প্রাকৃতিক উপায়ে টমেটোর জ্যাম কীভাবে বানাবেন সেটা সম্পূর্ণভাবে দেখানো হবে। আমি এখানে 2 কেজি টমেটো কিনেছি মাত্র 20 টাকা দিয়ে। আর এই 20 টাকায় কতখানি সস হবে প্রাকৃতিক উপায়ে, একেবারেই ন্যাচারালি, কোনো কেমিক্যাল ছাড়া, সম্পূর্ণটা দেখতে আপনারা আমাদের সাথে থাকুন। এটা এরকম পরিষ্কার করে একটু ধুয়ে নেবেন যে একবার। আপনারা ঠিক এইভাবে কেটে নেবেন, মাঝখানের এই যে এই অংশটা ফেলে দেবেন, চার ফালি করবেন, চার ফালি। এরকম চার ফালি করে নেবেন। কাটা শেষ। এবার আপনারা এটা প্রেসার কুকারে নেবেন, প্রেসার কুকারে। এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই এতে। এটা যখন প্রেসার কুকারে দেবেন এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, জ্যাম তৈরি হয়ে যাবে। আর এটা আমরা এবার এই প্রেসার কুকারটা গ্যাসের চুলোয় নিয়ে যাচ্ছি 10 থেকে 12 মিনিট, 10 থেকে 12 মিনিট জ্বালানোর জন্য। জ্বালানোর পরে এটা প্রসেসিং তৈরি হয়ে যাবে। এটা 10 মিনিট পরে লাবাই নিয়ে আসলাম গ্যাসের থেকে, দেখেন। এবার আমরা এটা ব্লেন্ডারে দিয়ে এটা একেবারে মিহি করে পেস্ট বানিয়ে এবার এটা দেখাবো।
কি করবে না, কি করবে দেখো, চকলেট দেবো।
এই যে আপনারা এইভাবে সেকনিতে দিয়ে ছেঁকে নেবেন। জ্যামটা তৈরি করতে হলে ছেঁকে নিলে এর ভিতর যে বীজ আছে, খোসা আছে, এটা তাহলে আর ভিতরে যাবে না। এই যে আপনারা এইভাবে ঠিক দেখছেন। আর এই যে বীজ আছে, এই যে যে খোসা আছে, সেই খোসাগুলো আপনার এখানে রাখা হয়েছে আলাদা করে। এটা আপনারা ফেলেও দিতে পারেন, আবার ওটা ডাস্ট করে ব্যবহারও করা যাবে। তো অবশ্য আমি ফেলে দেবো ওটা, এখন টমেটোর দাম কম, ওই জন্য ওটা রাখবো না। আমার সব প্রসেসিং আপাতত এখানে শেষ। এই যে এখন এটা এটার ভিতরে পরিমাণ মতন হালকা একটু লবণ দেব, দিয়ে কড়াইতে জাল দেবো, একটু এলাচের ফল দেবো, দিয়ে পরিমাণ মতন এই যে 2 কেজি টমেটোয় এখন 1 কেজি চিনি দেওয়া হবে। আপনাদের সবই সব ছেঁকে নেওয়া শেষ। আর ছেঁকার পরে কতটুকু পরিমাণ হয়েছে দেখেন। এই আর এই যে আমরা আলাদা করে রেখে দিচ্ছি। এই এটা আলাদা, এটা কোন, এই যে এইভাবে আপনারা কড়াইতে অথবা হাঁড়িতে ডেকচিতে যাতেই দেবেন দিয়েন, সমস্যা নেই। দেওয়ার পরে এই যে খুন্তি দিয়ে এইভাবে নাড়তে হবে। এবার আমি হালকা একটু পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, বেশি দেওয়ার দরকার নেই, খুব পরিমাণ মতন অল্প। আর এখানে অল্প দেওয়ার পরে এবার দিচ্ছি হচ্ছে কি আপনার এলাচের একটু থেতো করে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আপনার এলাচের গুঁড়ো দিলে দিতে পারেন। এই যে, আর এটা কন্টিনিউ নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না কিন্তু। এটা একেবারে এইভাবে নাড়তেই হবে, নাড়তে নাড়তে কিছুক্ষণ পরে চিনিটা দেবো। আগে এটা ফুটাই নিই। আর এটা নাড়া বন্ধ করা যাবে না, এটা কন্টিনিউ নাড়তে হবে, নাড়তেই থাকতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যাবে। আর এই যে 2 কেজি টমেটোতে, 2 কেজি টমেটোয় যে লিকুইডটা হয়েছে তার সাথে আমরা এই যে 1 কেজি চিনি দিয়ে দেবো। 1 কেজি চিনি এর ভিতর পুরোটাই দিয়ে দেবো। এই যে এই যে 1 কেজি চিনি পুরোটাই দিয়ে দিলাম। এই যে এইভাবে ক্রমাগতভাবে নাড়তেই থাকতে হবে, নাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না কোনো রকমই। আপনারা দেখছেন নাড়া বন্ধ করলে কিন্তু তলায় ধরে যাবে। আর এটা একদম যখন ঘনত্ব চলে আসবে আপনারা তখন এটা লাগাই ফেলবেন। দেখেন 140 টাকা খরচ করে কি সুন্দর জ্যাম অথবা জেলি যাই বলেন, ন্যাচারালি কোনো কেমিক্যাল কিছুই নাই। দেখেন কতখানি হয়েছে, এখানে তো আমার মনে হয় প্রায় 2 লিটারের কাছাকাছি হবে যাতে কিনা যায়, এই যে মাপা যায়। এটা আমি 2 কেজি টমেটো দিয়েছিলাম, 1 কেজি চিনি দিয়েছি, সামান্য পরিমাণ এলাচের ফল দিয়েছি 3 পিস দিয়ে এটা করেছি। একেবারে আপনারা বাসায় বানাতে পারেন, কোনো কেমিক্যাল মুক্ত ছাড়া আপনারা জ্যাম জেলি বানিয়ে বাসায় খেতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। দেখেন এই কি কালার আইছে। সংরক্ষণ করতে পারবেন কাচের জার অথবা কাচের বয়মে, ফ্রিজের নর্মালে রাখবেন। এটা 1 বছর পর্যন্ত আপনারা ফ্রিজের নর্মালে রেখে খাইতে পারবেন, কোনো কিছু হবে না ইনশাল্লাহ। এটা আপনারা ফ্রিজে রাখবেন নর্মালে কাচের জারে করে, দেখবেন 1 বছর আপনারা রাখতে পারবেন। আসসালামু আলাইকুম।